আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি নদী। এই নদীটির নাম হচ্ছে যমুনা নদী। বগুড়া থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত সারিয়াকান্দি উপজেলার কালিতলা ঘাট থেকে এই নদীটি ভিডিও করা হয়েছে। দেখুন নদীটিতে অনেক মানুষ নৌকায় চড়ে ঘুরতেছে। এগুলো সবগুলো হচ্ছে পর্যটক। শীতকালের দিকে এই পানিগুলো কমে যায়, এর চর বেড়ে হয়ে আসে। অনেক সুন্দর একটি নদী। আমরা সেদিন শুক্রবারে ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিও ধারণ করেছি। অনেক সুন্দর একটা মুহূর্ত পার করেছি। আসলে অনেক বিষণ্ণতা, চিন্তা ভাবনায় ভরা এই মন, যদি আপনি খুব দ্রুত সমাধান চান তাহলে আপনি খুঁজে নিন কোথায় নদী আছে, চলে যান সেই নদীতে। পানির থই থই শব্দ চোখ বন্ধ করে অনুভব করুন। গ্রামের সেই সৌন্দর্য, মাটির সেই সৌন্দর্য, প্রকৃতির সেই সৌন্দর্য আপনার মনে ধারণ করুন। দেখবেন অটোমেটিক্যালি আপনার মন থেকে যত কষ্ট, বেদনা, চিন্তা ভাবনা সব দূর হয়ে গেছে। মনে শীতল হাওয়া বইতেছে, এরকম একটা অনুভূতি হবে। ধন্যবাদ সবাইকে।